প্রিয় গাইস, আবারও আসি হেলাচিয়া ইছামতী নদীতে। এখানে দেখতে পেলাম যে বেশাল দিয়ে আসলে মাছ মারছে। তো একটু দেখি যে আসলে কীরকম মাছ উনি এই ভেসালে পায় এবং কীরকম মাছ উনি পেয়েছে। আজকে আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব। পাচ্ছেন এখানে কিন্তু বেশাল দিয়ে মাছ মারছে। তো আমরা একটু দেখবো যে আসলে উনি কীরকম মাছ এখানে পেয়েছে। আজকে একটু আপনাদের মাঝে শেয়ার করব যে নদীতে আসলে কীরকম মাছ পাওয়া যায় এবং উনি কীরকম মাছ মূলত এখানে বিক্রি করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাছ এখানে উনি মূলত ঝিলায় রেখেছে। এই জাল দিয়ে, এই ভেসাল দিয়ে যে মাছগুলো পায়, মাছগুলো কিন্তু উনি এই যে এখানে নেট দিয়ে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ঝিলায় রেখেছে। তো একটু দেখি যে আসলে কীরকম মাছ উনি পেয়েছে এখানে। আহ এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখা যাচ্ছে একটু একটু ওই মূলত ছোট ছোট মাছগুলো কিন্তু এখানে পেয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে এরা কিন্তু এখানে সাঁতার কাটছে এই পানির মধ্যে। মূলত এটা কিন্তু চতুর্দিকে কিন্তু এটাকে আটকিয়ে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু নেট জাল দিয়ে তারপরে কিন্তু আটকিয়ে রেখেছে এবং এখানে কিন্তু সেই মাছগুলা কিন্তু সুন্দর করে সাঁতার কাটছে। এবং এই মাছগুলা কিন্তু সকাল পর্যন্ত কিন্তু এখানে এভাবেই থাকবে এবং এখানে কিন্তু এভাবে মানে জীবিত থাকবে। তারপরে সকাল হলে কিন্তু এই মাছগুলোকে ধরে বিভিন্ন বাজার সহ আড়তে কিন্তু নিয়ে যান।
ভাই মাছ কিরকম পড়ে?
এটা হালকা দুই চারটা দশ বিশটা
হালকা দুই চারটে দশ বিশ টাকা। কি মাছ পড়ে?
পুঁটি
পুঁটি। বড় মাছ পড়ে না?
বড় মাছ গজার
গজার। কোন কি? এই যে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু এখানে যে মাছগুলো মারে এগুলা কিন্তু মূলত ছোট ছোট মাছগুলো ওঠে। ভাই মাছগুলো কি খাওয়ার জন্য এখানে ধরেন না বিক্রি করার জন্য?
খাওয়ার জন্য বেশি আর কি, ও বেশি হয়ে গেলে তখন বিক্রি করি।
আচ্ছা, খাওয়ার জন্য বেশি বেশি হয়ে গেলে বিক্রি।
কি করেন?
নদী কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এখানে মূলত ওনারা খাওয়ার জন্য মাছগুলোকে ধরে এবং যখন মাছগুলো একটু বেশি হয় তখন কিন্তু বাজারে নিয়ে ওনারা বিক্রি করে।
এই যে দেখতে পাচ্ছি কিছু পুঁটি মাছ। বা এই মাছগুলা কি করবেন?
এগুলো খাবার
এগুলা দেওয়া মানে বড়শি দিবেন,
বাসায় নিয়ে যাবো।
বসে বসে
না না, ওটি দিয়ে বসে দিব না, ওটি বাসায় নিয়ে যাবো।
বড়শি দিবেন।
বসে কি গাথা নিতে।
আচ্ছা, বাসায় নেওয়ার জন্য। আপনি কি মাছ কিনতে আসছেন?
না, আমি মাছ কিনতে আসিনি, আমি আইছিল কয়টা পুঁটি মাছ নিয়ে আনলে বসিয়ে দিব এই জন্য।
বড়শি দেওয়ার জন্য পুঁটি মাছ আছে, মানে ওই যে বড়শিতে গাইতে যে জিয়ালা দেয় আর কি, বড় বড় মাছগুলো যে ধরে।
হ্যাঁ, ওই বড় মাছ মারার লেগে দিয়া লাগবে।
তা এমনি কি বড় বড় মাছগুলো কি পাওয়া যায়?
না, আমি এখনো দেই নাই, আজকে প্রথম আর কি দেওয়ার জন্য।
আজকে প্রথম আর কি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন উনি যে বড়শিতে যে আদার দেবে, মানে বড় মাছ ধরার জন্য বড়শিতে গাঁথবে, সেখান থেকে কিন্তু এই যে তাজা মাছগুলো কিন্তু উনি নিয়ে নিল এই ভেসাল থেকে, এবং এই মাছগুলোকে কিন্তু উনি মূলত বড়শিতে গেঁথে তারপরে কিন্তু মাছ মারবে। তো আমি একটু দেখাই যে এই যে দেখুন একদম জীবিত মাছগুলা, এই দেখুন মাছগুলো কেমন সাঁতার কাটছে
এই দেখ।
তো আমি মূলত গ্রাম বাংলার বিভিন্ন ঐতিহ্য কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি।
পানিতে।
তো আজকে একটু তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।